চলুন শুরু করা যাক ranakhetra। আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। কারা কারা রয়েছে সেই তালিকায় সমস্ত দিক খতিয়ে দেখব। চলুন শুরু করা যাক ranakhetra। আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে তো বটেই, দু হাজার সাতাশের ফেব্রুয়ারিতেও নির্বাচন হতে পারবে কি না সেটাও কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারছে না। তিনটি মুখ্য দল এই মুহূর্তে বাংলাদেশে বিরাজ করছে তিনমুখী হিসেবে। গণভোট একটা সময় বাংলাদেশে অন্তর্ভুক্ত করা হয়েছিল সংবিধানে, কিন্তু দু হাজার এগারো সালে পনেরোতম যে সংবিধান সংশোধনী হয়েছে সেই সময় গণভোটটাকে আবার রেফারেন্ডাম মুছে দেওয়া হয়। জুলাই সনদেও কি গণভোট সম্ভব? এক তো গণভোট দরকারই নেই, আমি বলবো দরকারই নেই গণভোট। আর যদি করাতেই হয় তাহলে কিভাবে করাবেন? জুলাই বিপ্লব হলো, তারপর যাদের কোলে চড়ে dr yunus মসনদে বসলেন, আজ তাদের কজন Muhammad Yunus এর সঙ্গে রয়েছেন? গরু মরে শকুন হাসে, ভাবছেন কে গরু আর কে শকুন? আরে কথা হচ্ছে বাংলাদেশকে নিয়ে। গত কয়েকদিনে বাংলাদেশের রাজনীতিতে যে চাপানুতর তৈরি হয়েছে তা মোটামুটি সাড়া ফেলে দিয়েছে, আর অন্যদিকে তাকানোর জো পর্যন্ত নেই। জুলাই সনদ, গণভোট, স্বাক্ষর, আর কত কি একদম গুলিয়ে ঘেটে ঘ। আর ভাবছেন dr yunus তিনি কি করবেন? কেন, নাহিদ ইসলাম তো বলেই দিয়েছেন, নাহিদ ইসলাম তো বলেই দিয়েছেন যে safe exit খুঁজছেন প্রধান উপদেষ্টা। গত এপিসোডেই আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশের নির্বাচন কার্যত অসম্ভব। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে তো বটেই, দু হাজার সাতাশের ফেব্রুয়ারিতেও নির্বাচন হতে পারবে কি না সেটাও কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারছে না। কিন্তু কেন কেন এই জটিল অবস্থা তৈরি হলো? একটা অচল অবস্থা তো চলছিল, সেটা চরমে কি করে পৌঁছলো সেটা আজ ব্যাখ্যা করব আপনাদের সঙ্গে। কি জুলাই সনদ, গণভোটই বা কি, সেফ এক্সিটে কারা কারা রয়েছে সেই তালিকায়, সমস্ত দিক খতিয়ে দেখব। চলুন শুরু করা যাক ranakhetra। আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। শুরুতেই প্রথম আলো। একটা কথা বলে রাখি, আজ যা যা রেফারেন্স দেখাবো প্রত্যেকটাই কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম, কোনো ইন্ডিয়ান সংবাদ মাধ্যম নেই, যাতে আপনারা বুঝতে পারেন যে বাংলাদেশে অ্যাকচুয়ালি কী চলছে এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম সেই রাজনৈতিক চাপানুতর নিয়ে কি কি খবর করছে, কোন দিকে এগোচ্ছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি।
প্রথম আলো কি লিখছে? জুলাই সনদ বাস্তবায়ন আর গণভোটের রাজনীতি। জুলাই সনদ বাস্তবায়ন আর গণভোটের রাজনীতি, লিখেছেন জাহিদুর রহমান। ষোলোই অক্টোবর প্রকাশ হয়েছে এই খবর। কি লেখা আছে সেটা বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, শেষ পর্যন্ত জুলাই সনদ কতটুকু বাস্তবায়ন হবে কিংবা কিভাবে বাস্তবায়ন হবে সেটা নিশ্চিত নয়, কিন্তু এটা নিশ্চিত সংস্কার, জুলাই সনদ, গণপরিষদ, গণভোট এই শব্দগুলো রাজনীতি সচেতন মানুষের কাছে আট পৌরে শব্দে পরিণত হয়েছে। কি বললাম? এখন বাংলাদেশে সবথেকে চর্চিত বিষয় রাজনীতি, গরমাগরম রাজনীতি, এবং সেই রাজনীতিতে কোন কোন শব্দ অন্তর্ভুক্ত হয়েছে, আট পৌরে হয়ে গিয়েছে, প্রত্যেকের মুখে মুখে ফিরছে, সেগুলি হলো সংস্কার, জুলাই সনদ, গণপরিষদ, গণভোট, safe exit, বিচার, নির্বাচন, আরও কত আরও কত শব্দ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে গঠিত বিভিন্ন সংস্কার কমিশন এবং বিশেষ করে ঐকমত্য কমিশনকে কেন্দ্র করে মূলধারার সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট পরিমাণ আলোচনা, বিতর্ক এই প্রেক্ষাপট তৈরি করেছে। বুঝতে পেরেছেন? চারিদিকে আলোচনা খালি, কি হবে কি হবে। জুলাই সনদে দেখলেন তো কি হট্টগোলটাই না হলো। ncp কি ভূমিকা রইল ncp র, বলছি, আপনারা তো দেখেইছেন, আমার অ্যানালিসিসটা একবার দেখুন। sheikh hasina র পতন এবং পলায়ন পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলো সংস্কার প্রশ্নে তাদের মতো করে আন্তরিক, এটা স্পষ্ট। কিন্তু এটাও আমরা খেয়াল করছি সংস্কারের পরিমাণ, ব্যাপ্তি এবং সেটার বাস্তবায়নের সময় ও পদ্ধতিকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো তীব্র বিতর্কে জড়িয়েছে। বিশেষ করে কোন কোন রাজনৈতিক দল? আওয়ামী লীগ তো নেই, তাকে কোনো কর্মকাণ্ড করতে দেওয়া হচ্ছে না, রাজনৈতিক কর্মকাণ্ড। রয়েছে কারা? বিএনপি, এখন যেটা মুখ্য দল বাংলাদেশের, তাদের সঙ্গে জামায়াত ইসলাম, তাদের সঙ্গে ncp, তিনটি মুখ্য দল এই মুহূর্তে বাংলাদেশে বিরাজ করছে তিনমুখী হিসেবে, কেউ একদিকে নেই। এ এ বলে তো ও বি বলে, ncp সি বলে তো জামায়াত ইসলাম ডি বলে। কেন বলছি কেন বলছি দেখতে থাকুন। এই বিতর্ক যে শুধু ঐকমত্য কমিশনের হয়েছে তা নয়, এই বিতর্ক ছড়িয়েছে মাঠে ময়দানেও, এমনকি চলছে রাজনৈতিক কর্মসূচিও। এবারই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠান করার দাবিতে জামায়াতে ইসলামী এবং কিছু ইসলামী দল মাঠে জন জনসমাবেশ, মিছিল, মানববন্ধনের মতো কর্মসূচি পালন করেছে। ইসলামিক দল যারা রয়েছে, জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম, বাংলাদেশ আন্দোলন ইসলাম, যতগুলো দল দল রয়েছে তাদের সঙ্গে এই ncp ও রয়েছে। তাদের মূল একটা একাট্ট দাবি যে গণভোট করতে হবে, জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্তি করতে গেলে, এবং সেই গণভোট করতে হবে জাতীয় নির্বাচনের আগেই। বিএনপি বলছে না, জাতীয় নির্বাচনের সঙ্গে একসঙ্গে করলেও তো হয় না, এরা তাতে রাজি নয়, এরা আগেই চায় গণভোট। কি সেই গণভোট? কেন গণভোটের কথা আসছে আবার? এই যে জুলাই সনদকে ঘিরে গণভোটের প্রস্তাবনা। মোটা দাগে বলা যায়, ঐকমত্য কমিশনের প্রস্তাবিত সংস্কারগুলোতে অপার অপারগের দলগুলোর তুলনায় বেশি দ্বিমত প্রকাশ করেছে বিএনপি। তারা বলে দিয়েছে যা ছাড় দেওয়ার দিয়ে দিয়েছি, চুরাশিটা ধারা তাতে রয়েছে যে জুলাই সনদ, যা নিয়ে এত হট্টগোল, দেখলেন এ সই করলো ও সই করলো না, এখনও সই করা যাবে, এখনও স্বাক্ষর করা যাবে, বলেছে একত্রিশে অক্টোবরের মধ্যে স্বাক্ষর করা যাবে। এবার ncp সেই লাইনে রয়েছে, দেখা যাক কি হয়। এবং এই দ্বিমত প্রকাশকে কেন্দ্র করে নানাভাবে বিএনপিকে প্রশ্নের মুখে ফেলেছে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলি। বিএনপির প্রতিদ্বন্দ্বী আর কোন রাজনৈতিক দল আছে সেখানে? আছে অনেকগুলি, কিন্তু নাম আপনি জানেন? বলার মধ্যে এই জামায়াতে ইসলাম আর ncp, এই দুটি দল বিএনপির সঙ্গে একমত হচ্ছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে জামায়াতে ইসলাম ncp দুই দলও একসঙ্গে একমত প্রকাশ করছে না। আকার ইঙ্গিতে বলার চেষ্টা করা হয়েছে, কম সংস্কার চাওয়ার মাধ্যমে বিএনপি নতুন করে স্বৈরাচারী হয়ে ওঠার মানসিকতার প্রমাণ দিয়েছে নাকি? ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এখন আওয়ামী লীগ তাদের কর্মকাণ্ড হচ্ছে না, রাজনৈতিক কোনো কর্মসূচি বাংলাদেশে পালন হচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, আওয়ামী লীগ যদি সরে যায়, নির্বাচন থেকে যদি আওয়ামী লীগ সরে যায়, তাহলে একমাত্র বিএনপি, একমাত্র বিএনপি যাকে চোখ বুজে বলা যায় যে এই দলটি বাংলাদেশের ক্ষমতায় আসতে চলেছে, এটা সবাই জানে, ncp তো জানেই, ডক্টর মোহাম্মদ ইউনুসও জানেন। এবং Dr Muhammad Yunus এই ncp জামায়াতে ইসলামকে ব্যবহার করছেন, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো এবং প্রমাণিত। তিনি কি করছেন? তিনি বলছেন না, বিএনপির সঙ্গে একদম একমত হওয়া যাবে না, কারণ বিএনপি ক্ষমতায় চলে আসবে। তাহলে কিভাবে ভয় দেখানো যাবে? নতুন একটা নতুন একটা গিমিক তোলা হয়েছে, বিএনপি যদি ক্ষমতায় চলে আসে তারাও স্বৈরাচারী হয়ে যাবে। তাদের বক্তব্যটা এমনই যে বিএনপি তাই বলছেন, বিএনপি সেটাই বলছে, ওদের স্বৈরাচারী মনোভাবকেই প্রকাশ করছে, এমনটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে বাংলাদেশি জনগণের কাছে। কারা? Dr Muhammad Yunus, NCP এবং জামায়াত ইসলাম। অর্থাৎ এটাকে রাজনীতির লাভালাভের বিষয়ে বানিয়ে দিয়েছে প্রতিদ্বন্দ্বী দলগুলি, রাজনীতির লাভ তুলছে। আরে দেশের হালটা কি? রসাতলে চলে গেছে বাংলাদেশ। আমি শুনছিলাম আপনাদেরই একটি podcast, সেখানে যে অতিথি ছিলেন, আমি নাম নেব না, তিনি নিজে মুখে বলছেন বাংলাদেশি, তিনি বাংলাদেশি, তিনি নিজে মুখে বলছেন বাংলাদেশ এখন ভাগাড়ে, কোট আনকোট তিনি বলছেন বাংলাদেশ এখন ভাগাড়ে। আমি তো খুব অল্প শব্দে বলেছিলাম রসাতলে।
বুঝতে পারছেন, যেই সময় অর্থনৈতিক তলানিতে মানুষের ঘরে খুন, গুম, রাহাজানি, নিত্য নৈমিত্য ঘটনা, পার্বত্য চট্টগ্রামে হিন্দু মারমা উপজাতিদের ওপর সেনাবাহিনী গিয়ে গুলি বর্ষণ করছে, সেন্ট মার্টিন আমেরিকা নিয়ে চলে যাচ্ছে, এরকম সময় এরা রাজনৈতিক ফায়দা তুলতে ব্যস্ত, রাজনৈতিক ফায়দা তুলতে ব্যস্ত। জুলাই সনদে কার কতটুকু অবদান থাকবে, জুলাই সনদকেই সংবিধান বানিয়ে দেওয়ার চেষ্টা করছে ncp. জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশন প্রাথমিক প্রস্তাবে বলেছিল প্রস্তাবগুলো পরবর্তী সংসদ প্রথম দুই বছরের মধ্যে বাস্তবায়ন করবে। এই প্রস্তাবের সঙ্গে বিএনপি একমত হলেও জামায়াতে ইসলামী, ncp সহ আরও বেশ কিছু দল প্রস্তাবটি মেনে নেয়নি। দেখতে পাচ্ছেন কোথায় কোথায় বিতর্ক, সব জায়গাতেই গণ্ডগোল হয়ে আছে, কেউ কারোর সঙ্গে একমত হচ্ছে না। তারা চেয়েছে নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। এর মাধ্যমে অন্য দলগুলো বিএনপির ওপরে অনাস্থা জনগণের সামনে প্রকাশ করেছে। এখানেও আছে রাজনৈতিক লাভালাভের প্রশ্ন। আমি বলছি না, এই কথাগুলো বলছেন জাহিদুর রহমান। গিয়ে দেখুন এই এই যে খবরটা ছাপা হয়েছে এই শিরোনামে, খবরটা পুরোটা পড়ুন, তার বক্তব্য প্রকাশ পেয়েছে সেখানে। তিনি লিখেছেন যে বাংলাদেশ কি অবস্থায় রয়েছে, কোথায় যাচ্ছে বাংলাদেশের রাজনীতি, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যে সাধারণ মানুষ কতটা দুশ্চিন্তে রয়েছে সেইটাই সেটাই উঠে এসেছে এনার এই লেখাতে। পরেরটায় দেখুন, আমি বলেছি আজ সমস্তটাই কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যমের রেফারেন্স আমি আপনাদের দেখাবো। এবার বাংলা ট্রিবিউন বলছে আবারও আলোচনায় গণভোট। আমি গত এপিসোডেও বলেছিলাম গণভোট এরা আগেও হয়েছে, তিন তিনবার হয়েছে, সেটা আজ আপনাদের দেখাবো কবে কবে হয়েছে, কেন হয়েছে। তার আগে এই পোটা এই এই যে খবরটা আছে গণভোট কি এবং কখন হয়, জুলাই সনদে কি গণভোট সম্ভব, এর প্রশ্নের উত্তরটা আমরা দেখে নিই। বলছে আবার আলোচনায় গণভোট, হ্যাঁ বা না। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনমত গঠনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো গণভোট। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের উপর জনগণের সমর্থন আছে কি না তা যাচাইয়ের জন্য যে ভোট অনুষ্ঠিত হয় তাকে গণভোট বলে। গণভোটে হ্যাঁ অথবা না ব্যালটে সিল দেওয়া হয়। মানে মোটা মোটা কথায় আপনাদের বলতে পারি যে একটা প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের নিচে দুটি অপশান থাকবে, একটিতে হ্যাঁ লেখা থাকবে, একটিতে না লেখা থাকবে। আপনি যদি ওই প্রশ্নের সঙ্গে সহমত হন তাহলে হ্যাঁতে টিক মারবেন, যদি অমত সহমত না হন তাহলে নাতে টিক মারবেন। মেরে কি করবেন, ওই ব্যালটটি আপনি ভাঁজ করবেন, ভাঁজ করে ব্যালট বাক্সে ঢুকিয়ে দেবেন, হয়ে গেল আপনার ভোট পড়ে গেল। পরে গিয়ে সেটা গণনা হবে। সেটাই লিখেছে এখানে। বাংলাদেশের জুলাই সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত বা সম্মতি নেওয়ার জন্য একটি গণভোট আয়োজনের বিষয়ে কথা বলছে জাতীয় ঐকমত্য কমিশন। সম্প্রতি কমিশনের সদস্যরা গণমাধ্যমকে জানিয়েছেন, গণভোট যদি নির্বাচনের দিন অনুষ্ঠিত হয়, ভোটাররা আলাদা ব্যালট পেপারে হ্যাঁ বা না ভোট দিয়ে জানাবেন তারা সনদটি সমর্থন করেন কিনা। এরপর যে দল পরবর্তী সংসদ গঠন করবে তারা সনদ বাস্তবায়ন করবে। যদিও সংবিধান বিশ্লেষকরা বলছেন বিশ্বের অনেক দেশেই কোনো নির্দিষ্ট বিষয়ে জনগণের মতামত নিতে গণভোট হয়েছে বা নেওয়ার চর্চা আছে, তবে সনদের বিষয়ে গণভোট সম্ভব নয়। সনদের কতগুলো ধারা, কতগুলো পাতা, পুরোটার সঙ্গে কোনো ব্যক্তি একমত কিনা সেটা হ্যাঁ বা না দিয়ে কিভাবে যাচাই সম্ভব? কেউ কেউ গণভোট আইন না থাকার বিষয়টিও সামনে এনেছেন। গত এপিসোডেই আপনাদের বলেছিলাম যে গণভোট একটা সময় বাংলাদেশে অন্তর্ভুক্ত করা হয়েছিল সংবিধানে, কিন্তু দু হাজার এগারো সালে পনেরোতম যে সংবিধান সংশোধনী হয়েছে সেই সময় গণভোটটাকে আবার রেফারেন্ডাম মুছে দেওয়া হয়। কেন? কেন? কারণ মনে করা হয়েছিল এটি সাংবিধানিক নয়, এটা চলতে পারে না। যেখানে জাতীয় নির্বাচন হয়, যেখানে সাধারণ মানুষ, গণতন্ত্র রয়েছে, সরকার বেছে নেয় নিজেদের, সেখানে আবার আবার কেন গণভোট হতে যাবে? একটা জাতীয় নির্বাচন করে দিলেই হয়ে যায়। সেক্ষেত্রে একটা নির্বাচন করিয়ে দিলেই হয়ে যায়, গণভোট কেন? কিসের জন্য রেফারেন্ডাম, কিসের জন্য? দেখুন, কিন্তু জুলাই সনদেও কি গণভোট সম্ভব? এক তো গণভোট দরকারই নেই, আমি বলবো দরকারই নেই গণভোট। আর যদি করাতেই হয় তাহলে কিভাবে করাবেন, কিভাবে হবে এই ভোট জানতে চাইলে সংবিধান বিশেষজ্ঞ সাহাদিন মালিক বাংলা ট্রিবিউনকে বলেন, কমিশন কমিশন করে এক ডজন কমিশন ও তার ওপর ঐক্যমত্য কমিশনের একদম ঠিকঠাক সুন্দর বলেছেন। এত কমিশন মানে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে সংস্কার কমিশন, এই কমিশন, আইন কমিশন, পুলিশ কমিশন, ওই কমিশন, কমিশন আর কমিশন, তার মধ্যে একটা বিশাল বড় কমিশন করেছে কি ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশন, যেই কমিশনে কেউ ঐক্যমত হয়ই না, বুঝতে পারছেন? কিন্তু কমিশনের নাম হচ্ছে ঐক্যমত্য কমিশন। কাজ হয়েছে রাজনীতিটাকে বিরা বিরাজনীতিকরণ করতে। আর এই ঐক্যমত্য কমিশনের কি কাজ? যে বাংলাদেশকে যে রাজনীতি চলছে, নোংরা রাজনীতি, সেই নোংরা রাজনীতি থেকে বাংলাদেশকে মুক্ত করবে, শুদ্ধ করবে। কিন্তু আদৌ কি তাই করছেন? এই ঐকমত্য কমিশন আদৌ কি তাই করছে? যখনই যখনই বৈঠক হয় তখনই তখনই গণ্ডগোল। দেখলেন তো, দেখলেন তো কি অবস্থা হলো? এ সই করলো, ও করলো না, ও করলো তো সে করলো না। এখন একত্রিশে অক্টোবর পর্যন্ত ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, কারা কারা সই করবে, কারা কারা করবে না। নাহিদ ইসলামরা তাদের কি বক্তব্য সেটাও আপনাদের শোনাবো ncp র। আচ্ছা, প্রত্যেক রাজনৈতিক দলের রাজনৈতিক লক্ষ্য থাকে, সেটা নিয়ে তারা জনগণের কাছে যায়। আর এরা এখানে বসে মাসের পর মাস মিটিং করে। এদের এখন কোনো জনসম্পৃক্ততা নেই। ছোট ছোট দলগুলো তাদের সঙ্গে মিটিং করতে করতে ধন্য। বিরাট বড় কমিশন, ঐক্যমত্য কমিশন, কিন্তু তারা কি করে? শুধু মিটিং করে, চা বিস্কুট খায়। এবং সেই মিটিংয়ে কারা আসে? যত ছোট ছোট রাজনৈতিক দল আসে তারা আসে, তারা চলে আসে। তাদের সঙ্গে তারাও যেতে চায় না, তারাও বোরিং হয়ে গেছে, আর কতবার যাব এই বৈঠকে। বললাম তো, যে কটা কমিউনিস্ট দল আছে বাংলাদেশে, তারা কেউ তারা কেউ একমত হচ্ছে না এই উপদেষ্টা সরকারের সঙ্গে।
আমি মনে করি বিরাজনীতিকরণ প্রক্রিয়া চলছে, এটা হয়ে গেলে তখন কয়েকটা লোকের সিদ্ধান্ত দিয়ে পুরো দেশ চলবে। দেখুন কি ভয়ঙ্কর কথা বলে ফেলেছেন, কি ভয়ঙ্কর কথা বলে ফেলেছেন সাদিন মালিক। তিনি কি? তিনি হচ্ছেন বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ। তিনি বলছেন যে এইভাবে এইভাবে যদি চলতে থাকে তাহলে একদিন কি হবে, আপনাদের আইওয়াস হয়ে যাবে, আপনাদের বলা হবে দেখুন রাজনীতিমুক্ত বাংলাদেশ গড়েছি। দেখেছেন রাজনীতিমুক্ত বাংলাদেশ কি রয়েছে যে জুলাই সনদে একটা জায়গায় প্রস্তাব রয়েছে, সেই জুলাই সনদ আপনাদের দেখাবো, পুরো চুরাশিখানা ধারা আপনাদের সামনে তুলে ধরবো, কথা দিলাম, এবং প্রত্যেকটা বিশ্লেষণ করব, কোনটা পক্ষে আপনাদের পক্ষে, কোনটা আপনাদের বিপক্ষে, প্রত্যেকটা বিশ্লেষণ করব, কথা দিলাম। শুধু এইটুকু আপনি শুনে রাখুন, বাংলাদেশ সংবিধান বিশেষজ্ঞ শাহদিন মালিক তার যে উদ্বেগ সেটা তিনি প্রকাশ করেছেন। কি বলেছেন? যে এইভাবে বাংলাদেশি মানুষকে কিন্তু বলে দিচ্ছেন যে আমরা রাজনীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ে ফেলছি, অথচ কি হচ্ছে কি হচ্ছে কয়েকটা লোক মিলে মাত্র দেশ চালাবে। কারণ সেই জুলাই সনদে রয়েইছে সেরকম ব্যাপার, রয়েছে সেরকম ব্যাপার যেখানে পার্সেন্টেজ দিয়ে দিয়েছে, এত শতাংশ ক্ষমতা থাকবে এই দলের কাছে, এত শতাংশ ক্ষমতা থাকবে এই দলের কাছে, এত শতাংশ। আর নির্বাচন বলে কিছু থাকবে আমার তো মনে হয় না। সেই কারণেই বলেছিলাম যে নির্বাচন আর হবে না বাংলাদেশে, সেই কারণেই বলেছিলাম, এবং এটা বাস্তব হতে চলেছে, আপনারা দেখতে থাকবেন খালি। গণভোটের প্রক্রিয়ার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, গণভোট অনেক ধরনের হয়। জুলাই সনদ যদি পাঁচ পাতার হয় এবং সেটাতে কতগুলো ধারা থাকে, পাঁচ পাতার মধ্যে চার পাতার সঙ্গে আপনি একমত, আরেক পাতার সঙ্গে আপনি একমত নন, সেক্ষেত্রে এটা পড়ে আপনি হ্যাঁ বা না সিদ্ধান্ত কিভাবে নেবেন? চুরাশিখানা ধারা রয়েছে, প্রায় পাঁচখানা পাতা। এবার সেই পাঁচখানা পাতার চুরাশিটা আপনি প্রস্তাব পড়লেন, পড়লে পড়ে আপনার মনে হলো যে আমি পঞ্চাশটার সঙ্গে একমত এবং চৌত্রিশটার সঙ্গে একমত হতে পারছি না, তাহলে আপনার অ্যান্সার কি হবে? ভোট যে দেবেন, গণভোট দিতে যে যাবেন, সেখানে হ্যাঁতে টিক দেবেন না নাতে টিক দেবেন, কোনটাতে টিক দেবেন, সেই উদ্বেগের কথাই বলেছেন শাহদিন মালিক। এবার দেখুন কি বলছে, গণভোট এর আগে কতবার হয়েছিল এবং কোন কোন ক্ষেত্রে হয়েছিল সেটা এবার আপনাদের জানাই। দেখুন বলছে, বাংলাদেশে এ পর্যন্ত তিনটি গণভোটের কথা জানা যায়, দুটি প্রশাসনিক গণভোট আর একটি সাংবিধানিক গণভোট। প্রথম প্রশাসনিক গণভোট হয় উনিশশো সাতাত্তর সালে। লক্ষ্য ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন কার্যের বৈধতা দান। প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল জিয়াউর রহমানের প্রতি আপনাদের কি আস্থা হয়েছিল? মনে পড়ছে বঙ্গবন্ধুকে যেভাবে নিহত করা হয়েছিল, খুন করা হয়েছিল পরিবার সহ, তারপর জিয়াউর রহমান এসে বসে পড়েছিল চেয়ারে, কিন্তু কারোর কোনো সমর্থন ছিল না।
কারোর কোনো সমর্থন ছিল না। তখন একটা কি হলো, মানুষকে আবার আইওয়াস আইওয়াস করাতে একটা গণভোটের আয়োজন করা হলো। যে গণভোটের প্রশ্ন ছিল জিয়াউর রহমানের প্রতি আপনাদের আস্থা রয়েছে রয়েছে এতে ফলাফল এসছিল আটানব্বই দশমিক আট শূন্য শতাংশ হ্যাঁ ভোট পড়েছিল, সেটা এখানে লেখা আছে। এখানে এই যে গণভোট, এই গণভোটে কিন্তু অনেক মানুষ অংশগ্রহণও করেছিল, সম্ভবত বিরানব্বই শতাংশ মানুষ কিন্তু এই গণভোটে অংশগ্রহণ করেছিল। আচ্ছা, দ্বিতীয় প্রশাসনিক গণভোট উনিশশো পঁচাশি সালে হয়েছিল। হুসেইন মুহম্মদ এরশাদের সমর্থন যাচাইয়ের লক্ষ্যে হ্যাঁ বা না ভোট, একই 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 রকম ঘটনা, শুধু এটা সাতাত্তরে হয়েছিল, এটা পঁচাশি সালে। এরশাদের প্রতি আপনার আস্থা রয়েছে প্রশ্ন, হ্যাঁ, হ্যাঁতে উত্তর পড়েছিল চুরানব্বই দশমিক এই চুরানব্বই শতাংশ, চুরানব্বই দশমিক এক চার শতাংশ হ্যাঁ ভোট পড়েছিল। এই ভোটে কিন্তু অনেক কম মানুষ অংশগ্রহণ করেছিল, সম্ভবত চুরাশি শতাংশ মানুষ এই ভোটে অংশগ্রহণ করেছিল। অন্যদিকে তৃতীয় সাংবিধানিক গণভোটটি হয়েছিল উনিশশো একানব্বই সালে। প্রশ্ন ছিল কি, সংবিধানের দ্বাদশ সংশোধনী আইন প্রস্তাবের বিষয়ে। অ্যাকচুয়ালি প্রশ্নটা ছিল যে রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় শাসনে ফিরতে কি বাংলাদেশবাসী রাজি? তাতে হ্যাঁ ভোট পড়েছিল চুরাশি শতাংশ। কিন্তু সেই বছরে সদ্য নির্বাচন হয়েছিল, সদ্য নির্বাচনের পরে পরেই গণভোট, নির্বাচন হওয়ার পরে পরেই গণভোট হয়েছিল, সেই কারণে মানুষ খুব কম অংশগ্রহণ করেছিল। শোনা যায় নাকি মাত্র বত্রিশ শতাংশ মানুষ এই ভোটটায় অংশগ্রহণ করেছিল, কিন্তু চুরাশি শতাংশ ভোট পড়েছিল হ্যাঁ এর দিকে। এবার আপনাদের বোঝাবো যে সেফ এক্সিটের তালিকায় কারা কারা রয়েছে। মনে আছে নাহিদ ইসলাম কি বলেছিলেন? যদি মনে না থাকে আরেকবার দেখে নিন। প্রথম আলো থেকে, উপদেষ্টারা কিভাবে আখের গুছিয়েছে, কেন সেফ এক্সিটের কথা ভাবতেছে। সাক্ষাৎকারে একটি সাক্ষাৎকার ছিল, আপনি নিশ্চয়ই দেখেছেন, আরেকবার মনে করিয়ে দিচ্ছি। সাক্ষাৎকারে নাহিদ ইসলাম আরও বলেছেন, কি বলেছিলেন যে উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজও করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। প্রথম আলো অনলাইন, পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ। পাঁচই অক্টোবর নাহিদ ইসলাম এই কথা বলেছিলেন। কেন বলেছিলেন? তার কারণ হচ্ছে কোনো কিছুতে তো একমত হচ্ছে না কেউ। আচ্ছা, আপনি দেখুন যে জুলাই বিপ্লব হলো, তারপর যাদের কোলে চড়ে dr yunus মসনদে বসলেন, আজ তাদের কজন মোহাম্মদ ইউনূসের সঙ্গে রয়েছেন? প্রশ্নের উত্তর দিন, কমেন্টে লিখুন কতজন রয়েছেন। সেই সময় যে কজন মোহাম্মদ ইউনূসের সঙ্গে সঙ্গে গত মানে তিন চার দিনের মধ্যে যারা একসঙ্গে উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিল, তারা কতজন কতজন একদিকে রয়েছে? জুলাই সনদ নিয়ে কতজনের মত এক? প্রশ্নের উত্তর দিন কমেন্টলে কমেন্টে লিখে।
নাহিদ ইসলামের এই সাক্ষাৎকার থেকে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সম্পর্কে মোটা দাগে দুটি অভিযোগ পাওয়া যায়, যেটা নাহিদ ইসলামের বক্তব্য। এক, অনেক উপদেষ্টা সরকারে থাকার সুবাদে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে, গাড়ি বাড়ি বিদেশে ফ্ল্যাট কত কি। আর দুই, উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতা করে নির্বাচনের পর নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। এটা তিনি কিন্তু রাত্রিবেলা স্বপ্ন দেখে এসে বলেননি। নাহিদ ইসলামকে সেভাবে সমর্থন করা যায় না, কারণ তিনি মেন কাণ্ডারি। আপনারা জানেন যে ফান্ড এসছিল সেই ফান্ড তার মাধ্যমেই বন্টন হয়েছিল, তাই তিনি নেতা জুলাই বিপ্লবের, তাই তিনি আজকে একটা ncp বলে দল খুলতে পেরেছেন, তাই তিনি আজকে জুলাই সনদকে সংবিধানে রূপান্তর করার জন্য একদম একাট্টভাবে দাঁড়িয়ে আছেন। বুঝতে পারছেন? জুলাই সনদ মানে জুলাই বিপ্লব থেকেই যেন বাংলাদেশের উৎপত্তি, তার আগে বাংলাদেশ বলে কিচ্ছু ছিল না, নাহিদ ইসলামের বক্তব্য। কিন্তু একটা কথা তিনি ঠিকঠাক বলেছেন যে এই যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতা করে নির্বাচনের পর নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন, এটা তিনি রাতেবেলা স্বপ্ন দেখে বলেননি। তার কারণ তার কারণ এই ঘটনা এর আগেও ঘটেছে বাংলাদেশে, এর আগেও ঘটেছে। দেখুন কে নিয়েছিলেন এর আগে সাত আট সালে? ডক্টর ফখরুদ্দিন আহমেদ, বুঝতে পারছেন? তিনিও প্রধান উপদেষ্টা ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের। বাংলাদেশে, আমি ভারতীয় বন্ধুদের জন্য বলছি, বাংলাদেশে নির্বাচন হওয়ার আগে একটি তত্ত্বাবধায়ক সরকার হয়, যেটা ভারতে হয় না, কিন্তু সেখানে হয়। সেই সরকারের একটা প্রধান উপদেষ্টা থাকেন, তিনি গোটা নির্বাচনটাকে আয়োজন করেন। নির্বাচন কমিশন তো অবশ্যই কমিশন তো অবশ্যই আয়োজন করে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার তখন কোনো নির্দিষ্ট সরকার থাকে না, একটা তত্ত্বাবধায়ক সরকার থাকে। সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ। ঠিক আছে, এবার দেখুন, প্রধান উপদেষ্টা ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের। এই সরকার টিকে ছিল মাত্র জানুয়ারি দু হাজার সাত থেকে জানুয়ারি দু হাজার নয়। ঠিক আছে, সাবেক গভর্নর তিনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের একজন অর্থনীতিবিদ, বিরাট জ্ঞানী। দু হাজার ছয় সালের শেষ দিকে তত্ত্বাবধায়ক সরকার দিকে নিয়ে তীব্র রাজনৈতিক সংকট তৈরি হয়। আজ যেমন দেখতে পাচ্ছেন, আজ তো আরও ভয়ঙ্কর ছবি, আজকের যে ছবি সেটা আরও ভয়ঙ্কর। এটাকে পড়ে নি, তারপর বলছি। রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন, যা বিরোধীরা বিশেষত আওয়ামী লীগ মানতে চায়নি। এর ফলে সামরিক সমর্থন পুষ্ট একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টা হন ডক্টর ফখরুদ্দিন আহমেদ। তার কার্যকাল বিরোধী দুর্নীতি বিরোধী অভিযান চালানো হয়, হাজার হাজার রাজনীতিক যেমন sheikh hasina, খালেদা জিয়া সহ সবাইকে গ্রেপ্তার করে নেওয়া হয়। জরুরি অবস্থা জারি থাকে প্রায় দুই বছর। সরকার নিরপেক্ষ বলা হলেও সেনাবাহিনীর প্রভাব স্পষ্ট ছিল।
আর এখানে এখানে তো ওয়াকার উজ্জামানের সঙ্গে ডক্টর ইউনূসের আদায় কাজকলায় বনাম, বিভিন্ন জায়গায় দেখতে পারবেন ওয়াকার বনাম ইউনূস। কেন? আরে ওয়াকারকে তাড়াতে পারলে ইউনূস বাঁচেন, ওয়াকারকে তাড়াতে পারলে ইউনূস বাঁচেন, সেই জন্য তো নিজের একজন ঘনিষ্ঠকে ওয়াকারের ওপরে উপদেষ্টা হিসেবে বসিয়ে দিয়েছেন, খলিলুর রহমান, ডক্টর খলিলুর রহমান, যিনি বাংলাদেশিই নন। আর কিভাবে ওয়াকারকে তাড়ানো যায় সেই সমস্ত মতলব তিনি করতে থাকেন। এই যে চোদ্দ জন সেনা অধিকর্তা, তাদের গ্রেপ্তার ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছিল, উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশ। মাদ্রাসার ছেলে মেয়েদেরকে গিয়ে বলছে waker uz zaman পালাবে, না হলে এখানে সেনা অভ্যুত্থান হয়ে যাবে, চারিদিকে সেনা নামিয়ে দেবে। এক কাজ করো, সেনা যাতে নামাতে নামাতে না পারে বরং তাকে তাড়িয়ে দাও, যাতে সে পালাতে পারে সেই পথ প্রশস্ত করো। যদি সেনাবাহিনী নেমে যায় রাস্তাঘাটে, তাহলে মাদ্রাসার ছেলে মেয়েদের বলে রেখেছে তোমরা বেরিয়ে আসবে, এসে প্রতিহত করবে। তারা তো বাচ্চা, তারা কি জানে? এইভাবে এইভাবে এখন পটভূমি চলছে এরা বাংলাদেশের। কি অবস্থা বুঝতে পারছেন? এই অবস্থা তো অনেক ভালো ছিল, আমি মানছি sheikh hasina, খালেদা জিয়া সবাইকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছিল, কিন্তু আজ কি হচ্ছে? চিন্ময় কৃষ্ণ দাস তিনি কোথায়? আমি এই প্রশ্নটা করতে চাই, কি হচ্ছে আজ? উত্তর দিন যদি আপনি জানেন কোথায় তিনি। safe exit কিভাবে হয়েছিল? দু হাজার আট সালের শেষে আন্তর্জাতিক চাপ ও দেশের রাজনৈতিক অচলাবস্থা কমানোর জন্য নির্বাচনের আয়োজন করা হয়। আর আজ, আজকের দিনে দেখুন নির্বাচন কবে হবে কেউ জানে না, কেউ জানে না। দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর জাতীয় নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। যেই আওয়ামী লীগ ক্ষমতায় চলে এলো, শেখ হাসিনাকে আর ধরে রাখতে পারলো না। তখন ওই প্রধান উপদেষ্টা ডাক্তার ফখরুদ্দিন আহমেদ পালানোর পথ খুঁজল। কিভাবে? এরপর ফখরুদ্দিন আহমেদ শান্তভাবে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। আগে পদত্যাগ করেছেন, তারপর দেশ ত্যাগ করেছেন। তিনি কোনো রাজনৈতিক দলে যোগ দেননি, দেওয়ার মতন মুখও ছিল না, প্রকাশ্য রাজনীতিতে ফেরেননি। এরপর কি হয়? এখন ডক্টর ফখরুদ্দিন পরবর্তীতে যুক্তরাষ্ট্রে স্থায়ী হন, কিছু আন্তর্জাতিক সংস্থা ও বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন। বাংলাদেশের রাজনীতিতে আর তিনি সক্রিয় হয়ে ওঠেননি। কিন্তু তারেক রহমান, তারেক রহমান তারও কিন্তু একটা safe exit ছিল এই দু হাজার আট সালেই, এই দু হাজার আট সালেই। এবার তিনি ফিরবেন বলে শোনা যাচ্ছে, সেটা আমি এখানে রাখিনি। এই দুটো উদাহরণ আছে বাংলাদেশের ইতিহাসে, সেফ এক্সিটের ইতিহাসে। এবার পরবর্তী উদাহরণ কি হতে চলেছে? নাহিদ ইসলামের কথা মতন মোহাম্মদ dr Yunus, হতেই পারেন, হতেই পারেন, তিনি তো ঘেটে ঘ, কেউ একমত হচ্ছেন না, তার কথা মতন কিছু হচ্ছেও না। এর আগেও তিনি হুমকি দিয়েছিলেন পদত্যাগ করব, আর এখন তিনি কিছু দিচ্ছেন না হুমকি টুমকি, শুধু বৈঠক করছেন, শুধু বৈঠক করছেন আর মতলব করছেন কোন পথে পালানো যায়। এটাই তার মতলব, এটাই তার মতলব। আর বেশি দিন নেই, হাসিনাকে আপনারা আটকে রাখতে পারবেন না, আওয়ামী লীগের যে কর্মকাণ্ড সেটাও আটকে রাখতে পারবেন না। করে দেখুন নির্বাচন ঘোষণা আদৌ হবে কিনা জানি না, কিন্তু নির্বাচন ঘোষণার আগেই হাসিনা দেশের মাটিতে পা রাখবেন। আর তখন দেখুন এই ছবিটা আমি কেন রেখেছি, কি লিখেছি, safe exit খুঁজছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. মুখটা দেখুন, আর এই ছবিটা সেই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছবি। যদি এই ছবিটা উল্টে যায় তাহলে এখানে থাকা ব্যক্তিটিও উল্টে যাবে। যদি হাসিনা আবার দেশে ফেরে তাহলে Muhammad Yunus পালানোর পথ খুঁজে পাবেন না। তখন তাকেও এই ধরনের একটা ছবিতে, এই ধরনের একটি ছবিতে ফ্রেমবন্দি হয়ে আপনারা দেখতেই পারেন। আপনাদের কি মত অবশ্যই জানান, কমেন্ট করুন, লাইক করুন ভিডিওটি, শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। দেখতে থাকুন ranakhetra.